সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। মহাদেশ পর্বে, মহাদেশ পরিচিতি পর্বে আমি আবারও আরো একটা ক্লাস নেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করলাম। পৃথিবীর যে বিভিন্ন মহাদেশ আছে, সব মহাদেশ সম্পর্কে ইতিপূর্বে আমি আলোচনা করেছি। আজকে মহাদেশ পরিচিতি পর্বে সর্বশেষ যে মহাদেশটা আছে সেটা হচ্ছে ANTARCTICA CONTINENT বা এন্টার্কটিকা মহাদেশ সম্পর্কে যে গুরুত্বপূর্ণ, এই এন্টার্কটিকা মহাদেশ সম্পর্কে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আছে সবগুলো তথ্য আমি এখানে আলোচনা করার চেষ্টা করব। অনেকেই এটাকে বেশি গুরুত্ব দিতে চায় না, কিন্তু কিছু জটিল প্রশ্ন থাকে। সাধারণত যে প্রশ্নগুলো অনেকেই পারবে না, সেগুলো পারার জন্য এটা শেখা দরকার। এটা BCS JOB ADMISSION এবং HSC পরীক্ষার্থীদের জন্য। নিচে আমার নাম সহ ছবি দেওয়া আছে। এটা আমার ইউটিউব চ্যানেল, ইউটিউব সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আমি ক্লাসটা শুরু করতে যাচ্ছি। প্রথমে আমরা দেখি এখানে একটা অল কন্টিনেন্ট ম্যাপ আছে, পৃথিবীর মহাদেশের যে মানচিত্রটা এখানে আছে। আমরা একটু লক্ষ্য করলে দেখতে পাই এখানে যে মহাদেশগুলো আছে 1, 2, 3, 4, 5, 6, 7, এই অ্যান্টার্কটিকা 7টা মহাদেশ। ইতিপূর্বে আমি এই সমস্ত মহাদেশগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। আজকে আমার সর্বশেষ মহাদেশ সম্পর্কিত আলোচনায় এই যে এন্টার্কটিকা মহাদেশ, যেটা মানবশূন্য মহাদেশ, সাধারণত এখানে কোনো মানুষ বসবাস করে না। যেহেতু কোনো মানুষ বসবাস করে না, তাই এটা একটা অন্ধকারাচ্ছন্ন মহাদেশ, বরফাচ্ছন্ন মহাদেশ, এবং এখানে কোনো দেশ নাই, মানুষের বসতি গড়ে ওঠে নাই। শুধুমাত্র কিছু গবেষণা কর্মের জন্য তাদের আবাসস্থল গড়ে তুলেছে, সেখানে স্থায়ীভাবে কেউ থাকে না। একটা জিনিস আমাদের লক্ষণীয় যে এই যে আমাদের বিশ্ব ম্যাপ, ওয়ার্ল্ড ম্যাপ যেটা, এটা কিন্তু নর্থ পোল, এটা আছে সাউথ পোল, অর্থাৎ একেবারে দক্ষিণ মেরু অঞ্চলে এই মহাদেশটা অবস্থিত এবং বরফে ঢাকা একটা মহাদেশ। যাই হোক, আমরা একটু আলাদাভাবে এই মহাদেশ সম্পর্কে প্রথমে বুঝতে হবে, এটা কিন্তু সাউথ পোল বা একেবারে 0 ডিগ্রি 90 ডিগ্রি দক্ষিণ যে অঞ্চলটা সেটা। এবার আমরা এখান থেকে এই ম্যাপটায় চলে যাই। আমরা যদি মানচিত্রে দেখাতে যাই সেটা এরকম আসে, এই যে north pole, south pole, north pole বলছি, এটা হচ্ছে সাউথ পোল, এই বিন্দুটা একেবারে দক্ষিণ মেরু বিন্দু। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে সাদা অংশটা দক্ষিণ মেরু বিন্দুতে অবস্থিত, এটাই কিন্তু মূলত এন্টার্কটিকা মহাদেশ। এই এন্টার্কটিকা মহাদেশটা একেবারে সব বরফাচ্ছন্ন, চারিদিকে ঘেরা হচ্ছে সাউথার্ন ওশান দিয়ে, তার পাশে ইন্ডিয়ান ওশান আছে, আটলান্টিক সার্কেল আছে, অ্যান্টার্কটিক সার্কেলে আটলান্টিক ওশান আছে, তারপরে এইগুলো আমরা প্যাসিফিক ওশান আছে চারিপাশে মোটামুটি। তারপরে চারিপাশে ঘেরা হচ্ছে সাউথার্ন ওশান বা দক্ষিণ মহাসাগর দিয়ে। দক্ষিণ মহাসাগর দিয়ে আবৃত মানে ঘেরা সারাউন্ডিং যেটা আছে সেটা হচ্ছে অ্যান্টার্কটিক মহাদেশ। তাহলে আমরা এখানে বেশি না থেকে আলোচনায় চলে আসি। অ্যান্টার্কটিক মহাদেশ রহস্যময় বরফের ভূমি, এটা হচ্ছে রহস্যময় বরফের ভূমি, এটা আবার আলাদা করে দেখানো হয়েছে। অ্যান্টার্কটিকা পৃথিবীর দক্ষিণ মেরুতে অবস্থিত বিশাল মহাদেশ, যেটা আমরা বললাম। এটি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা, শুষ্ক এবং বাতাস প্রবাহপূর্ণ অঞ্চল। রহস্য, বৈজ্ঞানিক গবেষণা এবং প্রাকৃতিক বিস্ময়ে ভরপুর এ মহাদেশ এখনো মানব বসতির বাইরে রয়ে গেছে। তাহলে আমরা সাধারণ আলোচনায় ভূমিকাতে যেটা দেখতে পাই যে পৃথিবীর দক্ষিণ মেরুতে একটা মহাদেশ আছে, যে মহাদেশটা একটা বিশাল মহাদেশ। এখানকার সবচেয়ে ঠান্ডা, শুষ্ক এবং প্রবাহমান বাতাস এখানে প্রবাহিত। রহস্য, বৈজ্ঞানিক গবেষণা, প্রাকৃতিক বিস্ময়ে ভরপুর এই মহাদেশটি এখনো এখানে মানব বসতির বাইরে রয়ে গেছে, এটুকু বুঝি। এখানে আমরা আরেকটু আলোচনায় আসি। আলোচনায় আসলে গেলে দেখব যে এই যে মহাদেশটা আছে, অ্যান্টার্কটিক মহাদেশের অক্ষাংশ, দ্রাঘিমাংশ স্থান যদি আমরা জানতে চাই, অ্যান্টার্কটিক মহাদেশ সম্পর্কে অনেক তথ্যই অজানা রয়ে গেছে। এখানে সাধারণত এই যে 90 ডিগ্রি অক্ষাংশ, যে এই যে বৃত্তটা আছে একেবারে মূলত এই যে বিন্দু, এটা আছে 90 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ, 0 ডিগ্রি দ্রাঘিমাংশ, এই যে 0 ডিগ্রি দ্রাঘিমাংশ এর মাঝখান দিয়ে চলে গেছে। এটি সম্পূর্ণরূপে দক্ষিণ গোলার্ধে এবং কুমেরু বৃত্তের দক্ষিণে অবস্থিত। যে কুমেরু, এই যে কুমেরু বৃত্তটা আছে, এই যে কুমেরু বৃত্ত, এই কুমেরু বৃত্তের একেবারে দক্ষিণে অবস্থিত। এখানে কোনো দেশ নেই। এটি একটি আন্তর্জাতিক এলাকা যেখানে বিভিন্ন দেশের বিজ্ঞানীরা সাধারণত, এখানে একটি কোনো দেশ নেই, একটা একটা আন্তর্জাতিক এলাকা, এর মালিকানা নেই। বিশেষ করে বিভিন্ন দেশের বিজ্ঞানীরা এখানে গবেষণা কাজের জন্য যায়। এখানে কোনো স্থানীয় জনসংখ্যা নেই, কোনো দেশের সার্বভৌমত্ব নেই। 1959 সালের অ্যান্টার্কটিকা চুক্তি অনুযায়ী এই মহাদেশটি শুধুমাত্র শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহৃত হবে এবং কোনো দেশের সার্বভৌমত্ব দাবি এখানে গ্রাহ্য হবে না। অ্যান্টার্কটিকা মহাদেশে কিছু দেশের গবেষণা কেন্দ্র রয়েছে, তবে সেগুলি কোনো দেশের অংশ হিসেবে বিবেচিত হয় না। সংক্ষেপে বলতে গেলে অ্যান্টার্কটিকা মহাদেশে কোনো দেশ নেই, এটি একটি আন্তর্জাতিক এলাকা যা শুধুমাত্র শান্তিপূর্ণ উদ্দেশ্যে গবেষণার জন্য ব্যবহৃত হয়। তাই আমরা ভূমিকাতে এতটুকু জানলাম। এবার আমি এই মহাদেশের যে গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো আছে, যে প্রশ্নগুলো, যে জিনিসগুলো দেখলে আশা করা যায় যে যত ধরনের প্রশ্ন এখান থেকে আসুক না কেন এটা উত্তর দেওয়া সম্ভব। তাহলে আমরা আলোচনায় চলে আসি।
এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি দিব যতটুকু পারা যায়। এক নম্বর তথ্য হচ্ছে যে এই মহাদেশটা হচ্ছে বিশ্বের পঞ্চম বৃহত্তম মহাদেশ। এটা কত তম মহাদেশ? এটা পঞ্চম বৃহত্তম মহাদেশ। এই জিনিসগুলো কিন্তু মনে রাখতে হবে। তাহলে এটা কততম মহাদেশ? বিশ্বের পঞ্চম বৃহত্তম মহাদেশ। এখানে সমগ্র মহাদেশটাই কিন্তু বরফের আস্তরণে ঢাকা। এর বরফের স্তর প্রায় 6500 ফুট বা 2000 মিটার গভীর। চিন্তা করা যায় না, এখানে সমগ্র যে অ্যান্টার্কটিক কন্টিনেন্ট আছে, অ্যান্টার্কটিকা মহাদেশ আছে, এটা বরফে আস্তরণ। উপমহাদেশ, এটি দুটো উপমহাদেশে বিভক্ত, পূর্ব অ্যান্টার্কটিকা এবং পশ্চিম অ্যান্টার্কটিকা। এখানে বলে রাখি, এটাকে সাধারণত দুটো অংশে বিভক্ত করা হয়েছে, একটা হচ্ছে ইস্ট অ্যান্টার্কটিকা, একটা হচ্ছে ওয়েস্ট অ্যান্টার্কটিকা। ইস্ট অ্যান্টার্কটিকা আর ওয়েস্ট অ্যান্টার্কটিকা। এই যে ওয়েস্ট অ্যান্টার্কটিকাটা আর এই ইস্ট অ্যান্টার্কটিকা এবং ওয়েস্ট অ্যান্টার্কটিকা, এটা দুটি উপমহাদেশে ভাগ করেছে কিভাবে? উত্তর দক্ষিণ বরাবর এই যে trans Antarctic mountains, trans Antarctic mountains মনে রাখতে হবে, উত্তর দক্ষিণ বরাবর ট্রান্স অ্যান্টার্কটিক পর্বতমালা এখানে অবস্থিত, যা এই পর্বতটা কি করছে, এটা দুইটা উপমহাদেশে ভাগ করছে, একটা ইস্ট অ্যান্টার্কটিকা পূর্ব অ্যান্টার্কটিকা, একটা আছে ওয়েস্ট অ্যান্টার্কটিকা, একটা পশ্চিম অ্যান্টার্কটিকা। এই ট্রান্স অ্যান্টার্কটিক যে মাউন্টেন, এই মহাদেশে কিন্তু একটা বৃহত্তম মাউন্টেন। এই মহাদেশে তাহলে আমরা দুইটা উপমহাদেশ পেলাম, তারপরে সম্পূর্ণটা বরফে আস্তরণে ঢাকা, সেটা বুঝলাম। এবার যদি এই মহাদেশটার আয়তনে আসি, আয়তন 55 মিলিয়ন বর্গ মাইল, মাইলে করলে এই মহাদেশটার আয়তন হচ্ছে 55 মিলিয়ন বর্গ মাইল বা 14.2 মিলিয়ন বর্গ কিলোমিটার। 55 মিলিয়ন বর্গ মাইল অথবা 14.2 মিলিয়ন বর্গ কিলোমিটার। এটা একটি উপদ্বীপ, বহির্মুখী বৃদ্ধি পাচ্ছে। তা যাই হোক, আমরা এই তথ্যগুলো জানলাম। আমরা আরো কিছু তথ্য এখানে জানবো।
এখানে আমরা যদি উপসাগরের কথায় আসি, এখানে মূলত প্রধান দুইটা উপসাগর রয়েছে। কয়টা উপসাগর রয়েছে? দুইটা উপসাগর রয়েছে। একটা হচ্ছে রস সাগর, এই যে রস সি যাকে বলা হয়, এই যে এর বাউন্ডারিটা হচ্ছে এই যে দক্ষিণে, অ্যান্টার্কটিকের দক্ষিণ অংশ যেটা, এটা দক্ষিণ অংশ ঠিক বলা যাবে না, এটা হচ্ছে এই অংশে কি হচ্ছে রস সি আছে। রস সির কিন্তু এই অংশটা রস সি সেলফ, মানে এই অংশটা বরফ আস্তরণে নিমজ্জিত। আর একটা আছে কি ওয়েডেল সাগর, ওয়েডেল সি যেটা, এটা হচ্ছে ওয়েডেল সি। এটা দেখো এই পর্যন্ত, এটা তো ওয়েডেল সেলফ, আর এইটা হচ্ছে ওয়েডেল সি, এইটা হচ্ছে ওয়েডেল সি। কিন্তু এখানে আমরা অনেকগুলো তথ্য পেলাম। এখানে কি পেয়েছি আরো কিছু কথা আমি এখানে বলি। পর্বতমালা ট্রান্স অ্যান্টার্কটিক, প্রায় এই যে একটা ট্রান্স অ্যান্টার্কটিক যে পর্বতমালা রয়েছে, প্রায় 1900 মাইল বা 3000 কিলোমিটার দীর্ঘ, এই যে উত্তর দক্ষিণে বরাবর, এই বরাবর যে মানে পর্বতমালা, ট্রান্স অ্যান্টার্কটিক পর্বতমালা, যার দৈর্ঘ্য হচ্ছে 1900 মাইল বা 3000 কিলোমিটার, 1900 মাইল বা 3000 কিলোমিটার। সমগ্র যে হিমবাহ আছে 90% বা শতকরা 90 ভাগ হিমবাহ এই মহাদেশে অবস্থিত। এই মহাদেশেই কিন্তু শতকরা 90 ভাগ হিমবাহ অবস্থিত। হিম মানে বরফ, বাহ মানে প্রবাহিত হওয়া। এত পরিমাণ হিমবাহ এখানে, হিম এখানে রয়ে গেছে। মিঠা পানি, এটি ইউরোপের চেয়ে আর একটু বলি, এটা ইউরোপের চেয়ে 40% বড়। একটা ইউরোপ মহাদেশ, যেটা ইউরোপ মহাদেশের 40%, বৃহত্তম মহাদেশ এটা। এবং বিশ্বের মিঠা পানির 70% এখানে বরফ আকারে জমা আছে। বিশ্বে যে মিঠা পানি, যে স্বাদু পানি, এই স্বাদু পানির 70% কিন্তু এই অ্যান্টার্কটিকা মহাদেশে মানে বরফ আকারে জমে আছে। চিন্তা করা যায়। এখানে যদি আমরা বেষ্টিত মহাসাগর বলি, বেষ্টিত মহাসাগর অর্থাৎ এই যে মহাদেশের চারিপাশে কোন মহাসাগর আছে, সাউদার্ন ওশান বা দক্ষিণ মহাসাগর আছে। এক কথায় এটি দক্ষিণ মহাসাগর দ্বারা দক্ষিণ মহাসাগর দ্বারা বেষ্টিত, আবৃত না বলে এই দক্ষিণ মহাসাগর দ্বারা এটা বেষ্টিত। এই আমরা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আমি এখানে নিয়ে আসার চেষ্টা করেছি। আকৃতিটা দেখো, এইটা কিন্তু আকৃতিটা অনেকটা বৃত্তাকার, যেহেতু দক্ষিণ মেরুবিন্দুতে, দক্ষিণ মেরুতে ওটা অবস্থিত। এখানে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 1983 সালে, যেটা -128.6 ডিগ্রি ফারেনহাইট, যা সেলসিয়াসে পরিণত করলে -89.2 ডিগ্রি সেলসিয়াস। এটা রেকর্ডকৃত হয়েছিল 1983 সালে, 1983 সালে। এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো খুব গুরুত্ব সহকারে মনে রাখতে হবে। এইটা দেশের নির্দিষ্ট কোনো মালিক নেই, অবশ্য অনেকেই এই দেশের মালিকানা দাবি করেছিল, দাবি পরবর্তীতে সেটা আমরা পরে আসছি। 1959 সালে সর্বসম্মতি করে বিভিন্ন দেশের সম্মতিতে একটা চুক্তি স্বাক্ষরিত হয়, যাকে অ্যান্টার্কটিক চুক্তি বলা হয়। এই অ্যান্টার্কটিক চুক্তিতে যেটা আছে, যেটা 1959 সালে স্বাক্ষরিত হয়েছিল, 59 সালে, যে এখানে কারোর কোনো সার্বভৌমত্ব থাকবে না, কোনো দেশের নির্দিষ্ট মালিকানা থাকবে না, এটা একটা শান্তিপূর্ণ এলাকা থাকবে। এখানে শুধুমাত্র বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্র চলবে এবং এখানে যে খনিজ উত্তোলন সেটাও স্থগিত রাখতে হবে। খনিজ উত্তোলন পারে 1991 সালে 50 বছরের খনিজ নিষিদ্ধ করা হয়েছে এখানে। এটা গুরুত্বপূর্ণ কাজ এখানে হয়েছে। তা যাই হোক, আমরা আরো কিছু তথ্য নিয়ে আসি। অ্যান্টার্কটিকা বরফের সর্বনিম্ন পুরুত্ব, যে বরফ আছে তার সব পুরুত্ব হচ্ছে 1 কিলোমিটার। অ্যান্টার্কটিকা মহাদেশের বরফের যে পুরুত্ব, সর্বনিম্ন পুরুত্ব হচ্ছে 1 কিলোমিটার। এইবার আমি আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসি। এই অ্যান্টার্কটিকা মহাদেশ সম্পর্কে মানুষের কোনো ধারণাই ছিল না। সর্বপ্রথম 1773 সালে ক্যাপ্টেন জেমস কুক, 1773 সালে, একটু মনে রাখার চেষ্টা করি, 1773 সালে ক্যাপ্টেন জেমস কুক এই মহাদেশের পাশ দিয়ে যান বলে দাবি করেন। এই মহাদেশ, তিনি একজন পর্যটক। জেমস কুক 1773 সালে এই মহাদেশের পাশ দিয়ে যান, তিনি দেখেন একটা স্থলভাগ আছে।
এখানে ঋতু বলতে দুইটা ঋতু বিদ্যমান, একটা গ্রীষ্মকাল, একটা শীতকাল। গ্রীষ্মকালটা কিছু বৈশিষ্ট্য, এখানে সূর্য পুরোপুরি অস্ত যায় না। গ্রীষ্মকালে পুরোপুরি এখানে সূর্য উঠলে, একবার সূর্য উঠলে আর সূর্যটা অস্ত যায় না। আবার শীতকালে তার বিপরীত অবস্থা, অর্থাৎ সামার এবং উইন্টার একবার অপোজিট সিচুয়েশন। গ্রীষ্মকালে এখানে 6 মাস পুরোপুরি সূর্য অস্ত যায় না, আর শীতকালে প্রায় 4 মাস সূর্যই ওঠে না। এখানে আরো কিছু কথা বলে রাখি। এখানে আকাশে চাঁদ উঠলে এক সপ্তাহ এখানে চাঁদ দেখা যায়, এটাও একটা গুরুত্বপূর্ণ। এখানে আকাশে চাঁদ এক সপ্তাহ বাবদ এখানে দেখা যায়। এখানে এই যে অ্যান্টার্কটিক মহাদেশের অঞ্চলে যখন আকাশে চাঁদ দেখা যায়, এটা কতদিন দেখা যায়? প্রায় এক সপ্তাহ যাবত এখানে দেখা যায়। এই অঞ্চলটাই সাধারণত গ্রীষ্মকালে বিজ্ঞানীদের বেশি আগমন ঘটে। প্রতি গ্রীষ্মকালে এখানে প্রায় 4000 বিজ্ঞানী আগমন করে, কিন্তু শীতকালে যেহেতু প্রতিকূল আবহাওয়া, সেজন্য এখানে 1000-এর বেশি বিজ্ঞানী এখানে আগমন করে না। এই মহাদেশটা প্রথমত কিছু ইতিহাসে আসি। বিভিন্ন দেশ যেমন ব্রিটেন 1908 সালে, নরওয়ে 1921 সালে, ফ্রান্স 1924 সালে, অস্ট্রেলিয়া 1939 সালে, আর্জেন্টিনা 1943 সালে এই মহাদেশের মালিকানা দাবি করেছে। এই মহাদেশের মালিকানা তাহলে 1908 সালে ব্রিটেন দাবি করেছিল, 1921 সালে নরওয়ে দাবি করেছিল, 1924 সালে ফ্রান্স দাবি করেছিল, 1939 সালে অস্ট্রেলিয়া দাবি করেছিল, 1943 সালে আর্জেন্টিনা দাবি করেছিল। দেখো ধারাবাহিকতায় 1959 সালে এসে এখানে কিন্তু অ্যান্টার্কটিক ট্রিটি বা অ্যান্টার্কটিক যে চুক্তি সেটা স্বাক্ষরিত হয়েছিল যে এর কোনো মালিকানা থাকবে না। এইভাবে আমরা অ্যান্টার্কটিক মহাদেশের এখানে আমরা যদি আরো কিছু তথ্য এখানে আছে, তারপরে আমি এই ম্যাপটা সম্পর্কে আবারও আলোচনা করতে যাব। এখানে আমরা আরো কিছু তথ্য নিয়ে আসি। এর প্রাকৃতিক বৈশিষ্ট্য যেমন এটা হচ্ছে বরফে ঢাকা ভূমি, পৃথিবীর প্রায় 70% স্বাদু পানি যেটা জমাট অবস্থায় রয়েছে, এটা বলেছি। বরফের আকারে জমাট বেঁধে আছে এবং মহাদেশটি বিশাল অংশ জুড়ে বিস্তৃত। এখানকার আবহাওয়া গড় তাপমাত্রা -60 ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়, শূন্যের নিচে থাকে গ্রীষ্মকালেও। বাতাসের শুষ্কতা, এন্টার্কটিকা পৃথিবীর সবচেয়ে শুষ্ক মরুভূমি, যদিও একটি বরফে ঢাকা, যদিও বরফে ঢাকা বা জলীয় বাষ্প থাকে না, এখানে বৃষ্টিপাত হয় না বললে চলে, খুব কম বৃষ্টিপাত হয়। তারপরে আরো কিছু তথ্য আছে। জীব বৈচিত্র্য, এখানকার কি জীব আছে? জীব বৈচিত্র্য যদি আমরা আলোচনায় আসি, এখানে স্থলভাগে প্রাণী কম হলেও উপকূলীয় এলাকায় রয়েছে। স্থলভাগে প্রাণী সাধারণত অত্যন্ত শীতের জন্য, ঠান্ডার জন্য থাকতে পারে না, কিন্তু এই যে হিম সহনীয় কিছু প্রাণী আছে এখানে উপকূলীয় এলাকায় রয়েছে, যেগুলো পেঙ্গুইন, ছিল মাছ, তিমি মাছ, নানা প্রজাতির সামুদ্রিক পাখি, শৈবাল, শ্যাওলা এবং অণুজীব এই অঞ্চলের জীবনের কিছু অংশ পরিলক্ষিত হয়ে থাকে। এখানে মানব কার্যক্রম স্থায়ী কোনো বসতি নাই, তবে বিভিন্ন দেশের বিজ্ঞানীরা গবেষণার জন্য এখানে রিসার্চ স্টেশন তৈরি করেছে। যে এখানে বিভিন্ন দেশ রিসার্চ বিজ্ঞানীদের থাকার জন্য তারা যে গ্রীষ্মকালে সেখানে বা শীতকালে আগমন করে, সেখানে বৈজ্ঞানিক গবেষণা করার জন্য তারা রিসার্চ সেন্টার স্টেশন এখানে গড়ে তুলেছে, তৈরি করেছে। 1959 সালে স্বাক্ষরিত অ্যান্টার্কটিক ট্রিটি অনুযায়ী আমাদের শুধু শান্তিপূর্ণ বৈজ্ঞানিক গবেষণার জন্য ব্যবহার করা যাবে, যেটা আমি আগেও উল্লেখ করেছি। তাহলে এরপরে এই মহাদেশের বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে। পৃথিবীর সবচেয়ে ঠান্ডা তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এই মহাদেশে -89.2 ডিগ্রি সেলসিয়াস। ভোস্টক স্টেশন, যে বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্র যেটা রাশিয়া স্থাপন করেছে, ভোস্টক স্টেশন, সেখানে সবচেয়ে -89.2 ডিগ্রি সেলসিয়াস। বরফ গলার ফলে ভবিষ্যতে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়তে পারে, যা জলবায়ু পরিবর্তনের জন্য হুমকি স্বরূপ। এখনই সাধারণত পশ্চিম যে অ্যান্টার্কটিকা আছে মহাদেশ, সেখানে বরফ গলা শুরু হয়েছে। বরফ গলা শুরু হলে বিশ্বের জলবায়ু পরিবর্তন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং পৃথিবী হুমকির মুখে পড়বে। সর্বশেষ আমরা যদি আলোচনায় এখানে আমি আর একটু আসি, এন্টার্কটিকা বরফে ঢাকা নিস্তব্ধ মমি নয়, বরং পৃথিবীর পরিবেশ ও জলবায়ু ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রক। এখানকার প্রতিটি গবেষণা আমাদের ভবিষ্যৎ পৃথিবী সম্পর্কে গুরুত্বপূর্ণ ধারণা দেয়। এখানে আমরা আসলে দেখো আমরা পাঁচটা আনসার করে যাই, এটা অনেক বড় হয়ে যাচ্ছে। কাজেই সবাইকে শুভেচ্ছা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।